আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাসে আলোচনা করব ইউনিট 9 এর ফ্লোরাল ক্যারিয়ারের এমসিকিউ গুলো নিয়ে। প্রথমেই দেখবে এমসিকিউ আমাদের সেট 1-এ কি আছে। According to the passage, floral designer can be termed as. আচ্ছা, ফ্লোরাল ডিজাইনারকে আমরা কি হিসেবে বলতে পারি বা কি হিসেবে আমরা তাদেরকে আখ্যায়িত করতে পারি? ফ্লোরাল ডিজাইনারদেরকে আমরা ফ্লোরিস্ট বলতে পারি, মানে পুষ্পজীবী। অ্যান্সার হচ্ছে 1 নাম্বারটা। Floral designers earn fairly handsome money. আচ্ছা, এখানে fairly handsome money stands for, এখন হ্যান্ডসাম বলতে আমরা কি বুঝি? সুপুরুষ বুঝি, কিন্তু আসলে কি এখানে হ্যান্ডসাম বলতে ওইটা বোঝাচ্ছে না। ফেয়ারলি হ্যান্ডসাম মানে হচ্ছে একটা এমন অর্থ উপার্জন করে যেটা যথাযোগ্য। এখানে অপশনসগুলো যদি খুঁজি, ইনসাফিসিয়েন্ট অপর্যাপ্ত, তাহলে এটা বাদ। ডিসপ্রপোর্শনেট মানে যেটা কি, যেটা অনুপাতযোগ্য নয় বা যেটা পরিমাণে কম, তাহলে এটাও বাদ। হিউজ অ্যামাউন্ট অফ মানি, অনেক টাকা, না অনেক টাকাও না, মানে হচ্ছে পাসেবল অ্যামাউন্ট অফ মানি, মানে যেই টাকা দিয়ে খেয়ে পরে বেঁচে থাকা যায় সেটাকেই বলে fairly handsome money. Which one is different from others? এখান থেকে নিচের কোন ফুলগুলোটা অন্য দুটার থেকে আলাদা? Tulips. Which one is an unconventional job? নিচের কোন কাজটা অপ্রথাগত? ফ্লোরিস্ট, কারণ আমরা জানি পাইলট, ড্রাইভিং, পুলিশ এগুলো আমাদের কনভেনশনাল প্রথাগত চাকরি, আর অপ্রথাগত হচ্ছে ফুলজীবী বা পুষ্পজীবী যাদেরকে বলছি তারা। Who are known as florists? কারা আসলে পুষ্পজীবী? যারা আসলে ফ্লোরাল ডিজাইনার, যারা ফুলের নকশা করে বা ফুল নিয়ে কাজ করে তারাই হচ্ছে ফ্লোরাল ডিজাইনার বা florist. Conventionally what are roses meant for? আসলে গোলাপ আমরা কোন কাজে ব্যবহৃত করি? বিয়ে, ম্যারেজ অথবা অ্যানিভার্সারি। তাহলে অ্যান্সার এখানে আছে অ্যানিভার্সারি। আর বার্থডের জন্য আমরা ইউজ করি টিউলিপস। আচ্ছা, এরপরে বলছে conventionally which flower is meant for birthdays? নিচের কোন ফুলটি আসলে বার্থডে বা জন্মদিনের জন্য? এই মাত্রই বলে দিলাম টিউলিপ। চলে যাচ্ছি সেট 2-তে। Flowers can be a source of your income if you dash. আচ্ছা, ফুল আমাদের অর্থ উপার্জনের একটা মাধ্যম হতে পারে যদি আমরা কি করি? আচ্ছা, হ্যান্ডেল দ্যাম ইনসোশিয়েন্টলি। ইনসোশিয়েন্টলি মানে হচ্ছে উদাসীনভাবে, তাহলে এটা হবে না। ম্যানেজ দ্যাম ডেক্সটারাসলি। ডেক্সটারাস মানে হচ্ছে নিপুণভাবে যদি সেগুলোকে সামলাই, রাইট? আমরা যদি ফুল নিয়ে নিপুণভাবে কাজ করি তাহলে আমাদের এটা একটা ভালো অর্থ উপার্জনের জায়গা হতে পারে। আরেকটা অপশন আছে হোল্ড দ্যাম ইনঅ্যাপ্টলি। ইনঅ্যাপ্ট মানে হচ্ছে অযোগ্যভাবে যদি আমরা সেগুলো নিয়ে কাজ করি। আর 4 নম্বর অপশনে আছে অ্যাকমপ্লিশ দ্যাম ইনকংগ্রুয়াসলি। ইনকংগ্রুয়াস মানে হচ্ছে অদক্ষতার সাথে অথবা অযোগ্যতার সাথে কোনো কিছু করলে। What does phrase placed in a store mean best in line 2? Line 2-তে একটা ফ্রেজ আছে প্লেসড ইন স্টোর, এটার মানে কি? এটার মানে হচ্ছে একটা দোকানে জায়গা দেওয়া, তাহলে position in a store.
পরের প্রশ্নে যাচ্ছি, Floral career does not always demand. আচ্ছা, ফ্লোরাল ক্যারিয়ার সবসময় কি চায় না? একটা ডিপ্লোমা চায় না। প্রফেশনাল ফ্লোরিস্টস আর, যারা প্রফেশনাল পুষ্পজীবী তারা হচ্ছে knowledgeable. The success of floral arrangement depends on dash. আচ্ছা, অর্থাৎ এই পুষ্পজীবীদের সফলতা আসবে কিনা সেটা কিসের উপর নির্ভর করে? সেটা নির্ভর করে the good sense of floral profession, যে তাদের এই প্রফেশন সম্পর্কে ভালো ধ্যান ধারণা আছে কিনা। আই ক্যাচিং কোন পার্টস অফ স্পিচ? যেটা গুণ প্রকাশ করে সেটাই হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তাহলে আই ক্যাচিং মানে যেটা সবার দৃষ্টি আকর্ষণ করে সেটা একটা adjective. Attractive display of flower is the testimony of a florist. আচ্ছা, এখানে ড্যাশ। আচ্ছা, অ্যাট্রাকটিভ ডিসপ্লে অফ ফ্লাওয়ার অর্থাৎ ফুলকে তুমি কত আকর্ষণীয়ভাবে উপস্থাপন করছো সেটা পুষ্পজীবীদের সাক্ষ্য দেয়। কিসের সাক্ষ্য দেয়? পুষ্পজীবীদের কি প্রকাশ করে? ইনক্যাপাবল এফিসিয়েন্সি অর্থাৎ অযোগ্যতা প্রকাশ করে না। তারা যদি অ্যাট্রাকটিভভাবে উপস্থাপন করছে that means তাদের শার্প এফিসিয়েন্সি আছে, অর্থাৎ খুবই নিপুণ দক্ষতা আছে। তাহলে আজকের ক্লাসে কিন্তু আমরা এই চ্যাপ্টারের উপর থেকে যে এমসিকিউগুলো আছে সেগুলো সমাধান করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।